আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাবুর্চির রেসিপিতে চিকেন রোস্ট। খুবই মজার একটা recipe. সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে এটা করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে আমি রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি ছোট্ট এক টুকরো জয়িত্রী আর একটা জায়ফলের আট ভাগের এক ভাগ, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি, দুইটা লং এবং পনেরো থেকে বিশটার মতো গোলমরিচ। এগুলো এখন আমি হালকা একটু টেলে নিব। তো চুলায় একটা কড়াইতে এগুলো দিয়ে দিলাম সব। মিডিয়াম টু লো আছে, আমি এগুলো নেড়ে চেড়ে হালকা টেলে নিব। তো চার পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নিয়েছি। এখন আমি একটা গ্রাইন্ডার জগে এগুলো নিয়ে নিলাম, এগুলো আমি ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে মিহি করে এগুলো গুঁড়ি করে নিয়েছি। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুই পিস chicken নিয়েছি আর চিকেনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে করে একটু কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, একসাথে ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে প্রায় এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে দিলে কি হবে, চিকেনগুলো দেওয়ার পর আর চিকেনগুলো লেগে যাবে না। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলো আমি ভেজে নিব। তিন চার মিনিট পর আমি উল্টে দিচ্ছি। তো এভাবে কয়েক মিনিট পর পর উল্টে পাল্টে এগুলো ভালো করে একটু ভেজে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দুই পাশ ভালো করে ভাজা হয়েছে। চিকেনগুলো উঠিয়ে নিলাম আর এই বাকি তেলটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপের মতো। এগুলো আমি নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এখন আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখছি গার্নিশের জন্য, আর বাকিগুলোর ভিতর আমি এখন বাকি রান্নাটা করব। তো বাকি মশলাগুলো এখন আমি একে একে অ্যাড করতে থাকবো। দুইটা তেজপাতা দিলাম, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। বাদাম বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আমি চীনা বাদাম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, গুঁড়ি মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ি হাফ চা চামচ, জিরার গুঁড়ি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, যেহেতু লবণ আমি আগে দিয়েছি। হলদের গুঁড়ি দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ। আর সেই রোস্টের মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচ টক দই সামান্য একটু পানিতে ভালো করে ফাটিয়ে নিয়েছি, এটা পুরোটা দিয়ে দিলাম। এখন সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভুনে নিব। চুলার আঁচটা মিডিয়ামে আছে, কন্টিনিউ নাড়তে হবে, যাতে মশলাটা নিচে দিয়ে লেগে যেতে পারে। এই মশলাটা যত ভালো করে ভুনবেন তত রোস্টের টেস্টটা ভালো আসবে, তাই একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। যেহেতু টক দই দিয়েছি তাই চিনি দিয়ে দিলাম এক চা চামচের মতো। খুবই মজার একটা recipe, সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে এই রেসিপিটা করতে পারেন, ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো নেড়ে চেড়ে ভুনে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছি। এক দুই মিনিটের মতো চিকেনটা মশলার সাথে একটু নেড়ে চেড়ে ভুনে নিব। দুই মিনিট ভুনার পর গরুর দুধ দিয়ে দিলাম এক কাপ। এখন ভালো করে সব মিক্স করে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখতে পাচ্ছেন চিকেনটা এখন আমার প্রায় রেডি, তেলটা উপরের দিকে উঠে এসছে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম দুইটা কাঁচা মরিচ, একটু মাঝখানে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম পনেরো বিশটার মতো কিশমিশ, দিয়ে দিলাম দুই চা চামচের মতো কেওড়া জল। চাইলে এখানে দুটা আলু বকরা দিতে পারেন। ঘি দিয়ে দিলাম দুই চা চামচ। চুলার আঁচটা এখন একেবারে লোতে আছে। পাউডারের দুধ দিয়ে দিলাম এক চা চামচের মতো। খুব সুন্দর একটা মাওয়ার মতো একটা টেস্ট আসবে, ক্রিমি ক্রিমি। সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন একেবারে লো আঁচে দুই তিন মিনিটের মতো রান্না করব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ঢেকে দিলাম। তো এখানে একটা ডিশ নিয়েছি আর ডিশে আমি এটা পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে যে বলে বুঝাতে পারবো না। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।